হালাল উপার্জন করো, এরপরে নেক আমল করো। আমরা বলি না আগে কামাইনি, এরপরে শেষ বয়সে তসবিহ নিয়ে বসে যাব মসজিদে, মুয়াজ্জিন সাহেব ঠেলেও বাইর করতে পারবে না। যে দরজা লাগাবো চাচা বাড়িতে যান, আরে ভাই এত অস্থির হয়ে গেছে, এটা আল্লাহরও ডাকতে পারি না। এখন উনি আল্লাহ ডাকা শুরু করছেন, পয়সা কড়ি কামাইনি। ভাইরা আমার, এই জন্য আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে হলে আমাদের যুবক তরুণ ভাইদেরকে শপথ করতে হবে, আমি অবৈধ কোনো কম্পিটিশন করব না, অবৈধ কোনো প্রতিযোগিতা করব না। আমার বাবা মা, আমার স্ত্রী, পরিবারকে বোঝাতে হবে আমি ডাল ভাত খেয়ে থাকবো, আমি দুর্নীতি করব না, অন্যায় করব না, অবৈধ উপার্জন করব না ইনশাআল্লাহ। আমাদের এই প্রিয় স্বদেশ, এটা সোনার বাংলাদেশ হওয়ার পথে সবচেয়ে বড় বাধা হলো এই দুর্নীতি। এর চেয়ে বড় কোনো বাধা নাই। এই একটা অপরাধের লাগাম যদি আমাদের সর্বোচ্চ চেয়ার থেকে সর্বনিম্ন চেয়ার পর্যন্ত যদি আমরা ধরতে পারতাম, আমাদের সবাই যদি আমরা সততা, নীতি নৈতিকতা এটা আমাদের মধ্যে আসতো, তাহলে এই দেশটা সোনার বাংলাদেশ হতে আর সময় লাগতো। আল্লাহ তাআলা আমাদের প্রিয় স্বদেশকে, প্রিয় স্বদেশকে দুর্নীতিমুক্ত একটা সুন্দর, একটা সুখী, একটা সমৃদ্ধ দেশ হিসাবে গড়ে তোলার তৌফিক আমাদেরকে দান করুন। এজন্য ভাইরা আমার, লোভকে জয় করতে হবে, লোভ নিয়ন্ত্রণ করতে হবে, লোভকে প্রশ্রয় দেওয়া যাবে না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। নামাজে মনোযোগের জন্য ভাই এক নম্বরের শর্ত হলো হালাল উপার্জন। আপনি দুনিয়াও চাইবেন, আখিরাতও চাইবেন। হ্যাঁ, দুনিয়া হালাল উপার্জন করে যদি আপনি কোটিপতি হয়ে যান কোনো অসুবিধা নাই। আল্লাহর অনেক বান্দা আছেন কোটি কোটি টাকার বিজনেস হোল্ডার, অনেক বড় বড় পদে আল্লাহ নিয়ে গেছেন, অনেক বড় বড় সরকারি কর্মকর্তা আছে, ব্যক্তিগতভাবে আমি চিনি, অনেক বড় বড় কর্মকর্তা আছেন, এক পয়সা জীবনে করে দিন দুই নম্বর পথে কামান নাই। আল্লাহর এরকম বহু বান্দা এখনো আছে, পরিমাণে কম, এই সংখ্যাটা বাড়াতে হবে, সেটাই আমাদের দায়িত্ব। মুশকিল হলো আশপাশের লোকজন, সমস্যা হলো আশেপাশের লোকজন। আপনি সৎ থাকতে চাইবেন, অন্য সবার কথা বাদ দেন, আপনার বাপ মাই বলবে, বাবা এভাবে কি দুনিয়া চলে রে বাপ, অমুকের ছেলে অমুকের ছেলে দেখোস না বাজারে জমি রাখছে, ক্ষেত খামার সব কিনে ফেলাইতেছে, হ্যাঁ দোতলা করার পর তিনতলার জন্য রড বাইর করে দিছে, দেখোস না। এসব কে বলে? নিজের মা বাপ বলে। এই জন্য মা বাপকে নিয়ে তাদের সাথে বেয়াদবি করা যাবে না। পায়ের কাছে বসে চোখের পানি ফেলে একটু মা বাপকে বলবেন, মা গোটা দেশ কিনে ফেললাম, দিন শেষে জাহান্নাম আমার ফায়সালা হলো, এই দেশ যেটা কিনে ফেলছি এটা নিয়ে তো যেতে পারবো না মা, ওই কাপড়ের কাপড় ওখানে পকেটও নাই, কাপড়ের কাপড়ে কি নাই, পকেটও নাই যে কিছু নিয়ে যাব মা, কিসের জন্য আমি অবৈধ উপার্জন করবো, নাতিপোতারা ভাবসাব নিয়ে রাস্তাঘাটে ঘুরে বেড়াবে আর মুগুর আমার পিঠের উপরে পড়বে। এর চাইতে বড় গাধা, এর চাইতে বড় বেকুব আর নির্বোধ আল্লাহর জমিন আর কে আছে? মা বাপকে বোঝাতে হবে, মা বাপকে বোঝাতে হবে অবৈধ উপার্জনে স্বাদ আছে, বুঝি, খুব আলিশান গাড়ি নিয়ে, বাড়ি নিয়ে চকচকা ভাবসাব ধরতে ভালোই লাগে, বুঝি, কিন্তু এটার একটা জ্বালা আছে। জ্বালা, জ্বালাটা কি জানেন? জ্বালাটা হইল সবাই যখন আপনারে বলে হাজী সাহেব এত টাকা মাহফিলের জন্য দিচ্ছেন, বলেন মারহাবা, সবাই বলে নারায়ে তাকবীর, এসব যখন বলে না, হাজী সাহেব তলে তলে তখন চিন্তা করে, হায় রে কত মানুষের রক্ত চুষায় নেয় টাকা আমি দিছি, আমি জানি, তোরা আমারে তোরা আমারে নারায়ে তাকবীর আর মারহাবা দেস, আমি তো দিন শেষে টিনচোর আর গমচোর। ভাইরা আমার, ঠিক ঠিক জোরে জোরে বলতেছেন, মনে হচ্ছে আমরা সব ফেরেশতা। ভাইরা আমার, যে যেখানে চান্স পাচ্ছে, আপনি হয়তো টিন চুরি গম চুরি করেন না, কারণ এটা সুযোগই আপনার জীবনে আসেনি। আপনি আপনার জায়গা থেকে করছেন, আমি আমার জায়গা থেকে করছি। আসুন আমরা শপথ করি, আমরা সততার পথে চলবো ইনশাআল্লাহ। মুশকিল হলো যে বললাম, সততার পথে চলতে গেলে আপনার বউ বলবে তোমার সংসার করা যায়, আশপাশে দেখো না কিছু মানুষ কেমনে চলে। আপনার বাপ মা, আপনার ভাই বোন, আপনার আশপাশে সবাই বাধা দিবে। এই জন্য এই জন্য প্রথম কথা হলো, পৃথিবী উল্টে যাবে, আমি অন্যায় করব না। আমার খুব বেশি গোশ ভাত খাওয়ার দরকার নাই, অল্প অল্প ডাইল ভাত খাবো। মনে রাখেন, কিছু লোক আছে কোন রকম কুড়ের ঘরে থাকে। আমি এরকম বহু লোককে ঢাকা শহরে দেখছি যে একটা টিন শেড বাড়ি আছে, বেচারা বিল্ডিং করতে পারে নাই, কম দামে জায়গা পাইছে, একসময় কিনছে, টিন শেড বাড়ি করে আছে। অনেক বড় সরকারি কর্মকর্তা ছিল, এর মধ্যে আছে, অথচ তার সহকর্মীরা অনেকে আছে ইয়া বড় বড় বিল্ডিং একটার পরে পাঁচটা হাঁকায় বসে আছে, চার পাঁচটা বাড়ির মালিক ঢাকা শহরে। তো আমি এই লোকগুলোর সাথে প্রায় যাই, মিশি, একটু কথা বলি, আড্ডা মারি, গল্প করি, চা খাই তাদের বাসায়, একটু বোঝার চেষ্টা করি তাদের মেন্টালিটি। দেখি এই লোকগুলো সুখের সাগরে হাবুডুবু খাচ্ছে। সাগরে তো আর হাবুডুবু খায় তো মানুষ কষ্টে, মানে সুখের সাগরে ভাসছে তারা। কেন? কারণ মনে রাখবেন, অবৈধ কাজ, অবৈধ উপার্জন যখন মানুষ করে, দেখতে আপনার দূর থেকে মনে হবে আরে কত সুখে আছে, ভেতর থেকে অপরাধ বোধের অদৃশ্য একটা জ্বালা আছে, একটা যন্ত্রণা আছে, একটা কামড় আছে। কামড়, কামড় বুঝেননি? কারণ ওই যে সে জানে যে দিন শেষে চোর, দিন শেষে ডাকাত। একজন আমার এক খুব ক্লোজ মানুষ এখনো বেঁচে আছেন, অনেক বয়স হয়ে গেছে, একদম শেষ মুহূর্তে। উনি একসময় ম্যাজিস্ট্রেট ছিলেন। তা আমাকে, আমি তখন ঢাকার মণিপুরে এক মসজিদে নামাজ পড়াই, আমাকে এসে বলে, হুজুর, আমার সাথে খুব ক্লোজ সম্পর্ক, বাসা আসা যাওয়া করতেন, অনেক স্নেহ করতেন আমাকে। আমাকে বললেন, হুজুর দুঃখের কথা কি বলি, উনি প্রচুর জমি জমা ছিল ওনার, সব মাদ্রাসা দিয়ে দিচ্ছেন, পূর্বাচলে একটা জমি আমাকেও দিছে, বলে যে মাদ্রাসা করেন। তা আমি বললাম আমার সময় না, আমি আমার এক ভাইকে দিয়ে দিছি, উনি এখন মাদ্রাসা করছে, আলহামদুলিল্লাহ আমার এক ছাত্র অনেক বড় মাদ্রাসা করছে সেখানে। ভদ্রলোক বলতেছে, হুজুর